আমি কিন্তু প্রায় বলি আমাদের ঈদের কালেকশন চলে আসছে। অনেকে আবার ভাবে যে কি বলে ভাইয়া, ঈদ রয়েছে কোথায়, এখনই কি ঈদের কালেকশন চলে আসছে? হ্যাঁ, আমরা প্রতি বছরই ঈদের 2-1 মাস আগ থেকে কিন্তু আমাদের প্রিপারেশন থাকে এবং আমাদের স্টক চলে আসে। সো এই কারণে কিন্তু আমরা সবসময় ঈদের কালেকশনগুলো আগে নিয়ে আসি অ্যাডভান্স। আর এখন যে প্রোডাক্টগুলো আপনি যারা মানে সচেতন ব্যবসায়ী তারা যদি এখন কালেক্ট করতে পারে, শুধু কিনে জিতবে 200 টাকা, 300 টাকা, 400 টাকার মধ্যে শুধু কি কিনে জিততে পারবে, এবার বাকিটা বিক্রি। এই জন্য সিজনালি তাদের একটা ভালো প্রফিট হয় এবং তারা দেখবেন যে ঈদের পরপরই দুই একটা শোরুমের মালিক হয়ে যায়। সো অনেকটা সিক্রেটস বলে দিলাম। সো এই কারণে আপনি কিন্তু এই প্রোডাক্টটা স্টক রাখতে হবে আপনার। সো আমি কি একটা প্রোডাক্ট খুলে দেখাতে পারি যদিও আপনার অনুমতি দেন? সো এখানে অনেকগুলো কালার, এটাকে হচ্ছে বলেন তো এটার নাম কি? এটা হচ্ছে আপনাদের সবার প্রিয় ইয়ক জয়পুরি, ঠিক আছে? এটা কিন্তু মজার মজা, এই প্রোডাক্টটা সেল করতে কি মজার মজা, দারুণ একটা প্রোডাক্ট ইয়ক। আপনার এই যে ইয়কের মধ্যে যদি আমরা এটা করে দিছি আলহামদুলিল্লাহ, এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা, কম্পিউটার কাজ করা। দেখেন এটা খুব সুন্দর কাপড়, এই আপনারা যারা ফাইন কটন চেনছেন ফাইন কটন টাইপের, কিন্তু এটার মধ্যে বিশেষত্ব হচ্ছে এটা হচ্ছে সুন্দর একটা ফিনিশিং গলা, মানে এত মানে বলে না সিম্পলের মধ্যে অসাধারণ একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া। তো আপনারা যখন যে কাস্টমার আপনাকে বলবে যে ভাইয়া সিম্পলের মধ্যে অসাধারণ একটা প্রোডাক্ট দেখেন, সেটা হচ্ছে এটা। সো এটার ওড়নাটাকে দেখাই, তারপরে হচ্ছে আমার সেলোয়ারটা মজা আছে, তো সেলোয়ারটা এই জন্য পরে দেখাবো। একটু মজার একটা প্রোডাক্ট, আমি বললাম না এটা সুন্দর একটা প্রিন্ট, মানে সব কিছুতে আনকমন আছে, ভিন্নতা আছে, একদম সুন্দর একটা প্রোডাক্ট। দেখছেন কতটা সুন্দর এটা ওড়নাটা। আর সব থেকে যেটা হবে এটার সেলোয়ারটা মানে এত সুন্দর, আলহামদুলিল্লাহ এত সুন্দর। দেখেন এই সেলোয়ারটা কিন্তু ইয়োকের একদম কাটওয়ার্কের ডিজাইন করা, মানে এই সেলোয়ার যদি আপনি পরেন পরি ফেল। দেখেন এখানে সুন্দর করে মানে এত হাই কোয়ালিটির একটা সেলোয়ার দিয়ে তার মধ্যে দেখেন কাটওয়ার্কের ডিজাইন করে দিয়েছি নিচে প্যানেলের কাছ থেকে। এই কারণে বুকে কাজ এবং এটার প্যানেলে কাজ, মানে সেলোয়ারের কাজ, প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্টের মধ্যে মানে সুপার একটা, মানে এটাই আপনারা চাইছিলেন আমাদের ক্লায়েন্টের পছন্দ অনুযায়ী একটা ড্রেস। আমি আরও কয়েকটা খুলবো, একটা লাইট কালার খুললাম, এবার একটা চমৎকার কালার খুলি। প্রত্যেকটাই কিন্তু সেমের কাজ, সেম কাজটাই করা আছে এবং প্রত্যেকটাই সুন্দর মাশাআল্লাহ, একদম মনের মতো আপনি সাজায় গুছিয়ে পড়তে পারবেন এবং মন ভরে যাবে আপনার এই প্রোডাক্টটা যদি আপনি পারচেস করতে পারেন ইনশাআল্লাহ। দেখেন এই প্রোডাক্টটা যদি আপনি পারচেস করতে পারেন, দেখেন কি যে সুন্দর প্রোডাক্টটা, দেখছেন কাজের ফিনিশিং দেখছেন অতুলনীয়, মানে এক কথায় অসাধারণ একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আপনার কি বলেন তো, এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা এবং এটার দোপাট্টা দেখেন, এটার দোপাট্টা মানে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে এত সুন্দর, মানে আমাদের এই দোপাট্টাগুলো এত ভালো লাগছে, ওয়াও। সো আমার মনে হয় আর দেখানোই লাগবে না, আপনি লুটে পুটে শেষ করবেন, অল্প প্রোডাক্ট সব নিয়ে ফেলবেন ইনশাআল্লাহ, আমার বিশ্বাস এটা, ঠিক আছে? কোনটা আমি বাদ দেবো, আমার মনে হয় না কোনোটা বাদ দেওয়ার মতো। এখান থেকেও একটা প্রোডাক্ট দেখাই আপনি, হ্যাঁ কোনোটাই বাদ দেওয়ার মতো না। তারপরে আমি একটু খুলে দেখাই, দেখেন প্রতিটা প্রোডাক্ট এত সুন্দর মাশাআল্লাহ, মনের মতো করে ডিজাইন সাজাতে পারবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে ইয়ক জয়পুরি, ইয়ক জয়পুরি, যেটাকে ছিল আপনার প্যান্টের মধ্যে গলার মধ্যে খুব সুন্দর করে কাজ করা। প্যান্টটা মানে এত সুন্দর দেখেন, প্যান্টটা কিন্তু আপনার বারবার বলছি এটা কাটওয়ার্কে ডিজাইন করা, কাছ থেকে দেখেন কাটওয়ার্কে ডিজাইন করা, পরলে মানে এত সুন্দর লাগবে। আর বিশেষ করে এটার ওড়নাটা বেশি সুন্দর। সো আমার মতে যারা এই প্রোডাক্ট স্টক করতে চান ভালো একটা প্রফিট নিয়ে সেল করতে পারবেন, একদম লেট করা যাবে না, দেখেন একদমই লেট করা যাবে না। সো চলে আসবেন শোরুমে, সপ্তাহে 7 দিন খোলা, দেখে দেখে বেছে বেছে এইখান থেকে সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখবেন। আমি জাস্ট কয়েকটা খুলে দেখালাম, কারণ আমাদের হোলসেল সবগুলো তো অনেক সময় খুলে দেখানো যায় না। এখান থেকে এসে মন ভরে নেবেন, ভিডিও কলের মাধ্যমে নেবেন এবং ছবি তোলা আছে দেখে নেবেন। আল্লাহ হাফেজ।